আসসালামু আলাইকুম। আমরা আজকে মাছের শুটকির সাথে পরিচিত হবে, সেই শুটকির আড়তে চলে আসছি, আপনাদের পরিচয় করিয়ে দেবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম হোসেন।
সিয়াম হোসেন। তো আপনি আমাদের এখন বিভিন্ন মাছের সাথে পরিচয় করিয়ে দেবেন। এই মাছটার নাম কি ভাই?
এটা মাছের নাম হচ্ছে ফেসা মাছ।
ফেসা মাছ।
জি।
এই মাছটার নাম কি?
এটা হচ্ছে চেলা মাছ বলে, মিশালি এটা।
মিশালি বা চেলা মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
টাইগার চিংড়ি।
টাইগার চিংড়ি। এই মাছটার নাম কি?
এটাকে চকলেট বলে, চকলেট মাছ।
চকলেট মাছ। আপনারা চকলেট মাছ দেখুন। মাছটার নাম কি?
এটাকে ফাইসিয়া বলে।
ফেসা মাছ বা ফেসা।
ফাইসিয়া, ফাইসিয়া।
ফেসা।
ফাইসিয়া মাছ। এটা হচ্ছে এক চৌকা পাতা মাছ।
এক চৌকা পাতা মাছ। এক চোখ থাকে কি?
হ্যাঁ, একটা চোখ এটা।
এটা কি চিংড়ি?
এটা ভাঙা আছে সাদা চিংড়ি।
ভাঙা সাদা চিংড়ি। এটা কি মাছ?
এটা হচ্ছে ছোট দেশি চিংড়ি।
ছোট দেশি চিংড়ি।
আর এটা হচ্ছে কাসকি।
এটা কি?
কাসকি, কাসকি, বড় কাসকি।
বড় কাসকি।
করে।
এটা কি বলে?
গাংকই।
গাংকই।
গাংকই ভেটকি।
গাংকই ভেটকি। এটা গাংকই মিশালি।
হ্যাঁ, এটা ইলিশ, ইলিশের বাচ্চা।
ও, ইলিশের বাচ্চা। এটার নাম কি? ঝাটকার বাচ্চা।
হ্যাঁ, ঝাটকার বাচ্চা।
এটা?
এটাকে চৌকাল মাছ বলে, পাবদা নদীর।
চৌকাল মাছ, পাবদা নদী। পাবদা মাছও বলে নাকি? এই মাছের নাম কি?
এটাকে ছুরি বলে, কষা বলে।
ছুরি বা কষা।
আটলান্টিক মহাসাগরে।
আটলান্টিক মহাসাগরের ফেসা মাছ।
হ্যাঁ।
এই মাছের নাম কি?
এটা হচ্ছে ভেটকি।
ভেটকি। এর আগেও ভেটকি দেখালেন নাকি?
হ্যাঁ, মিডিয়াম ভেটকি এটা।
মিডিয়াম ভেটকি। এটা কি মাছ?
উলুয়া, উলুয়া।
উলুয়া।
সামুদ্রিক উলুয়া মাছ।
সামুদ্রিক উলুয়া মাছ। এটা মাছের নাম কি?
টেপা মাছ, টেপা।
টেপা মাছ। এটা শুকার কারণে এরকম চ্যাপ্টা হয়ে গেছে। এটার নাম হচ্ছে এক চৌকা ফাড়া পাতা।
ফাড়া পাতা। লটকা।
এটা কি মাছ?
লটকা, লটকা।
লটকা। লটকের কি আর কোনো নাম আছে?
লটকার নাম নাই আর, এটা হচ্ছে আপনার দেশি মাছ। এটা হচ্ছে খুলনার দুবলাচরের মাছ।
ও, এটা হচ্ছে খুলনার দুবলাচরের মাছ। ও আচ্ছা, দেশি মাছ। এই মাছের নাম কি?
বাইম মাছ, সামুদ্রিক বাইম।
সামুদ্রিক বাইন মাছ।
এটা 600 থেকে 700 টাকা পর্যন্ত বিক্রি হয়।
এটা কেজি?
চেলা আছে সামনে, চেলা মাছ।
এই মাছটার নাম কি?
চেলা মাছ, ছোট চেলা এটা, আর এটা বড় চেলা।
ডাঁড়কে বলে নাকি এটা?
হ্যাঁ, ডারকিয়া বলে, মোয়া বলে।
ডাঁড়কে মোয়া যেটা, ছোট চেলা আর কি। আর এটা?
এটা হচ্ছে বড় চেলা, এটা ডারকিয়া বলে।
বড় চেলা, মোয়া ডাঁড়কে বলে।
এটা হচ্ছে বার্মার মাছ।
বার্মা, এই মায়ানমার থেকে আসছে?
এটা কি সব সামুদ্রিক মাছ?
সব সামুদ্রিক, বার্মা এটা সামুদ্রিক মাছ। ভেটকি 400 আছে, 450 আছে, এটা নাও 400, আর এই যে এইটা নাও 450। এইটা নেন, এটা 350 টাকা কেজি।
আমরা আপনাদের শুটকির আড়ত দেখালাম, মাছের শুটকি, যেটা যাদের লাগবে তারা এখানে রংপুর দর্শনাতে আসতে পারেন। দর্শনা থেকে একটু সামনে গেলে আপনার শুটকি আড়ত পাবেন। মানুষকে জিজ্ঞেস করলেই এই আড়ত দেখে দিবে।